আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। আমরা কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান রয়েল টাচ কিন্তু প্রচুর চলে আসছে।
অনেক কালার, অনেক কালার নিয়ে এসে পড়ছি।
একটা করে দেখাও, প্রচুর চলে আসছে। প্রত্যেকটা ইন্ডিয়ান রয়েল টাচ শাড়ির প্রাইস থাকবে মাত্র কত?
900 টাকা অফার প্রাইসে, 900 টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন প্রাইস মাত্র 900, হাই দেখাও, হ্যাঁ প্রাইস মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা ইন্ডিয়ান রয়েল টাচ শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র 900 টাকা দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালার।
আপনারা এই শাড়িগুলো যেখানে যাবেন, বাংলাদেশের যেখানে যাবেন, মিনিমাম 2000 টাকা লাগবে, মিনিমাম 2000 টাকা লাগবে। আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 900 টাকায় দিচ্ছি, হোলসেল দাম।
মরিয়ম সাইড আসলে 900 টাকা,
আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান রয়েল টাচ তসর সিল্ক মাত্র দিচ্ছি 900 করে। দেখেন মাত্র 900, কালার ডিজাইন প্রত্যেকটা সুন্দর এবং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে 900 টাকা।
মাত্র 900 টাকা। কালারগুলো কি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর কালার ভাই দেখেন,
তো ফ্রেন্ডস, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু নিয়ে আসছি, যারা শাড়ি কিনবেন চলে আসবেন।
কি যে সফট, আসলে এই যে না ধরলে বুঝতে পারবেন না, দেখেন কত সফট, কত সফট দেখেন,
যারা অনেক নরম শাড়ি, অনেক সফট শাড়ি, দেখেন ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 900 করে। দেখেন 900 টাকায় এই শাড়ি বাংলাদেশের কেউ দিতে পারবে না, শুধু একমাত্র আমাদের Morriom Sharee Ghar আপনাদেরকে মানে পূজা উপলক্ষে কিন্তু শাড়ির দাম কিন্তু কমায় দিছে।
মাত্র 900 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর পারগুলো।
দেখেন প্রত্যেকটা শাড়ি কম দামে এবং হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ, দেরি করলে পাবেন না, চলে আসবেন কালকে সকাল সকাল।
চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, আগামীকাল শুক্রবার চলে আসবেন। আর আমাদের দোকানে যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে।
মাত্র 900, মাত্র 900,
যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন।
মাত্র 900। দেখেন কত সুন্দর, 900 ভাই, কত সুন্দর কালার দেখেন,
900, 900। আজকে যা দেখাবো প্রত্যেকটা ইন্ডিয়ান রয়েল টাচ সিল্ক, এগুলো কিন্তু সিল্ক তসর, পারগুলো কিন্তু সলিড জরি দিয়ে পার করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 900 করে।
কালার গুলো কি মাত্র 900 দেখেন,
দেখেন এগুলো কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, হাজার হাজার পিস আছে, আরও কিন্তু হাজার হাজার, মানে আপনারা যার যত পিস লাগে আপনারা আসবেন, স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ।
মাত্র 900। এগুলো কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, এর স্যাম্পল দেখাই দিলাম।
আপনারা সবাই জানেন যে আমাদের Morriom Sharee Ghar-টা একটা হোলসেল দোকান, একটা হোলসেল প্রতিষ্ঠান। আমরা কিন্তু শাড়ি কিন্তু মানে হোলসেল দামে কিন্তু শাড়ি বিক্রি করি এবং আপনারা চাইলে এক এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন।
হ্যাঁ, দিদিদের জন্য, মাসিদের জন্য এগুলা। হ্যাঁ, নিতে পারবেন দিদিদের, তাড়াতাড়ি চলে আসবেন দিদিরা।
সব দিদিমণিরা চলে আসবেন, আগামীকাল শুক্রবার চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি মাত্র 900, মাত্র 900।
মাত্র 900 টাকা। কত সুন্দর কালার দেখেন,
তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন।
কত সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 900 টাকা।
এই যে দিদির জন্য এটা, এই যে কই।
দেখেন 900। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। যারা বেশি নেবেন চলে আসবেন আগামীকাল, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, প্রাইস মাত্র 900 টাকা। এগুলো কিন্তু মাত্র স্যাম্পল দেখাচ্ছি, আরও হাজার হাজার পিস আছে। এত শাড়ি কিন্তু ভিডিওতে দেখানো যায় না। তো যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আসসালামু আলাইকুম।